সিলেট কলাজুরা গ্রামে বৃদ্ধ বাবাকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা। মোলভীবাজার জেলার বড়লেখা উপজেলা কলাজুরা গ্রামের মোহাম্মদ মামুন মিয়ার পাঁচ ছেলে ও দুই মেয়েকে নিয়ে একটি পরিবার। দীর্ঘদিন প্রবাসে থেকে নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে পরিবারের জন্য জীবনের একটি অংশ কাটিয়ে দিলেন। মধ্য বয়সে এসে বেঁচে থাকার তাগিদে চাষাবাদের কাজে মাঠে ঘাটে বিলিয়ে দিলেন পরিবারের সবার মুখের হাসি ফুটাতে জীবনের বাকি অংশটুকু। তবুও শেষ রক্ষা পাননি নিজের মেজু ছেলে নোমানের হাত থেকে। গত চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ রবিবার রাত দশটায় নোমান তাহার বিয়ের কাবিনের টাকা কম বেশি নিয়ে পিতার সাথে বিবাদের সৃষ্টি করেন। পিতার কথা ছিল জমিনের ফসল কাটার পর ছেলেকে নিজের মতো করে বিয়ে দিবেন, কিন্তু ছেলে নোমান কিছুতে পিতার কথায় একমত হতে পারেননি। পিতা পুত্রের কথা কাটাকাটির এক পর্যায়ে ঘাতক নোমান নিজ পিতার গলায় কুড়াল দিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে পিতা মামুন মাটিতে ঢলে পড়ে। আশেপাশের লোকজন এসে মামুনকে বড়লেখা সরকারি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা দেয়। তাৎক্ষণিক ঘাতক মামুন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে ঢাকা থানায় পরিবার হনুমানের নামে একটি হত্যা মামলা দায়ের করেন এবং দ্রুত গ্রেপ্তারের দাবি করেন। স্থানীয় গ্রামবাসী গত পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রবিবার সন্ধ্যা সাতটায় স্থানীয় কলাজোড়া বাজারে ঘাতক নোমানের দ্রুত গ্রেপ্তার ফাঁসির দাবিতে প্রতিবাদ সমাবেশ করেন। উক্ত প্রতিবাদ সমাবেশে দক্ষিণবাগ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইমরান আহমেদ তার বক্তব্যে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। উক্ত প্রতিবাদ সমাবেশে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব মাওলানা লুৎফুর রহমান সাহেব, মাছুম, বেলাল সহ আরও অনেকে বক্তব্য রাখেন এবং ঘাতক নোমানকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য বড়লেখা থানার অফিসার ইনচার্জকে অনুরোধ জানান।
ঘৃণিত কোনো কাজ হতে পারে না দুনিয়ার মধ্যে, এর চাইতে ঘৃণিত কাজ আমার মনে হয় আর কিছু নাই। এই ঘৃণিত কাজের আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমি এই ঘৃণিত কাজের জন্য যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর আমাদের থানার প্রধান এখন উপস্থিত হয়েছেন, আমাদের দাবি হচ্ছে তাকে গ্রেফতার করে ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে। শুধু সাজা হলে।
উপজেলাবাসীর উদ্যোগে আজকে এই যে হত্যাকাণ্ড ঘটছে, এটার প্রতিবাদ সভা উপস্থিত আমরা এলাকার মুরব্বিয়ান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা দুইটা পর্যন্ত আমরা তারা লগে আসলাম, তার নাম্বার নাম্বার দিছি, ট্রেকিং চলের অলরেডি আমরা জানছি যতটুকু তারে ধরার লাগি দাঁড় পান্তে ততটুকু তারা পরিবারের পক্ষ থেকেও এটা মামলা করা তারা বাদী হয়েছে। আমরা কথা হইল কি, আসলে আমরা অনেক সময় দেখা যায় যে একটা ঘটনা ঘটে দুই বছর চার বছর ছয় বছর পরে আবার এই ঘটনাটা আমরা বলি গিয়া এমন এক সময় আয় তো।
দিছি আমরা গত কয়েকদিন আগে আমরা এলাকাবাসী প্রত্যেকেও জানি, আমরা দেশি বিদেশি প্রচার হয়েছে অনেকেও জানি, আমরা আর এলাকার যে নির্মম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল। আমরা অন্যতম এক মুরব্বী এলাকার প্রবীণ এক কৃষক আমরা মামুন চাচা আপন পুত্র যারে কুলকিত করে মানুষ করলা, নিজ জায়গা বিক্রয় করিয়া লাস্টে বিদেশ পাঠাইছিলা, শেষ পর্যায়ে এই কুখ্যাত।
Mosharraf Hossain Masud, A S B news twenty four.